আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছিলাম একটু বোনের সাথে দেখা করার জন্য, তাই জন্য বের হইলাম। এ তারপরে এই যে বোনের সাথে দেখা করতে এসে দাদার সাথে দেখা হলো। দাদাও আসছে আমার সাথে দেখা করার জন্য। তারপর দাদার সাথে দেখা হলো। দাদা একটু পার্কের সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিল। পার্কে আসছে দাদা, এসে সুন্দর মতো ঘুরে ঘুরে দেখতেছে। এই ফাঁকে দাদার একটু ভিডিও করে ফেললাম। দাদার অনেক ভালো লাগতেছিল জায়গাটা, দাদা হাঁটতেছিল। তারপর আসলাম একটু নদীর পাড়ে। নদীর পাড়ে ছিল অনেক সুন্দর ফুলের দোকান বসছিল আজকে অনেকগুলা। তারপরে সেই নদীর পাড় থেকে হাঁটতে হাঁটতে আমরা সামনে যাচ্ছিলাম। দেখতেছিলাম কিছু খাওয়া যায় কিনা সবাই মিলে। অনেকদিন পর বোনের সাথে দেখা হলো, তাই ভাবি, আমি, বোন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, তাই জন্য হাঁটতেছিলাম। দাদাও আমাদের সাথেই আছে। এরপর হাঁটতে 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 যাচ্ছি। সুন্দর নদীর পাড়ের পরিবেশটা আসলে অনেক সুন্দর, বিকেলে অনেক ভালো লাগে। মা হাঁটতে হাঁটতে যায় দেখি কি একটা গরুর হাট, কিন্তু গরুর হাটে মাত্র একটাই গরু। এটা কোনো কথা? এত বড় একটা গরুর হাটে একটা গরু। হুম, হয়তো সব গরু বিক্রি করা শেষ, ওই একটাই গরু আছে। গরুটার আবার খুব রাগ, ওরে বাবা রে কি রাগ। তারপরে আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে অবশেষে একটা পাইলাম জায়গা যেখানে সবাই বসে একটু ফুচকা টুচকা খাবো, এই জন্য গেলাম। তারপরে তো এখানে আবার একটা কৃষ্ণচূড়া গাছ দেখলাম, কৃষ্ণচূড়া ফুল গাছ, অনেক সুন্দর লাগতেছিল। বিকেলটা অনেক সুন্দর, সূর্যটাও দেখা যাচ্ছে। তারপর আর কি, তারপর বাসায় চলে আসলাম।